পুতুলের মতো নাচাচ্ছি। এবার নাচাতে নাচাতে যদি পুতুলের সুতোটা কেটে দেওয়া হয়, তখন পুতুলটা কোথায় আছড়ে পড়বে কেউ কিন্তু জানে না শাড়ি।
আঁচল দিদি।
হ্যাঁ, যেভাবে চলছে সেভাবেই চলতে দাও শাড়ি, ঠিক তেমন ভাবেই যেন চলে। আর এই সমস্ত কিছু যেন ঘুণাক্ষরেও তোমার মনের কানে না যায়। যদি শোলক কিছু জানতে পারে, তাহলে কিন্তু এই আঁচল মুখার্জি তোমাকে কোনোদিন ক্ষমা করবে না শাড়ি।
আমি আমার বোনকে বলবো, হ্যাঁ বলবো, আমি আমার মাকেও বলবো, আমি জমিন হাটার সমস্ত লেবারদের বলবো যে তাদের কত বড় সর্বনাশ করা হচ্ছে, ওর ঘর ভাঙা হচ্ছে। আমি সব বলবো, আমি সব বলবো।
এত তাড়া কিসের?
আপনারা যেতে দিন আমাকে, যেতে দিন।
সতর্ক হয়ে গেছি, এখন আমি অনেক সতর্ক হয়ে গেছি। মামাজি, আমাদের হাইওয়ের ওপর যে ফার্ম হাউসটা আছে না, সেখানেই ওকে জমা করে দিই, অন্তত 15 দিনের জন্য।
হ্যাঁ,
নইলে কিন্তু এই মেয়েটি আমাদের বিপদে ফেলতে পারে।
নিয়ে চলো, নিয়ে চলো এখান থেকে। এই চলো চলো এখান থেকে।
চলো চলো চলো।
ছেড়ে দিন, ছেড়ে দিন।
আঁচল, মেয়েটার উপর নজর রেখো, ভালো করে খেয়াল রেখো। জানবে আমাদের একটা ছোট্ট ভুলেও কিন্তু অনেক বড় বিপদ হয়ে যাবে। আর ওই মেয়েটা আমাদের জন্য সবচেয়ে বিপজ্জনক এখন, সবচেয়ে বিপজ্জনক।
না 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 শোলক, না না, তুই যতই বল আমার কোথায় যেন একটা ডাউট হচ্ছে।
কেন ডাউট হচ্ছে কেন?
না, কিরম যেন একটা খটকা লাগছে, বুঝতে পেরেছিস? সবকিছু হঠাৎ করে এত তাড়াতাড়ি চলে এলো, মানে এত বড় একটা অর্ডার চলে এলো, এত করে শাড়ির ডেলিভারি হয়ে গেল, বুঝতে পারছি না। আর সবচেয়ে সাসপিশিয়াস হচ্ছে ওই লোকটা পুটিরাম চাকি। নামটা কোথায় যেন শুনেছি শুনেছি, মানে কিছুতেই মনে করতে পারছি না। এ নাম আমার চেনা, কোথাও আমি শুনেছি এ নামটা,
কোথায় শুনেছেন?
মনে করতে পারছি না শোলো, কিছুতেই মনে করতে পারছি না, কিন্তু এই নামটা আমার শোনা।
বাবা, লোকটা তো শাড়ি বাজারই কাজ করে, তার নাম তো জানবে।
না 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 না, তা নয়, তা নয় সার্থক, এই লোকটাকে আমি অন্যভাবে চিনি।
তোমার ঠিক কোথায় ডাউট হচ্ছে?
ডাউট তো হচ্ছেই সার্থক, ডাউট তো হচ্ছেই, কারণ মনসাচরণের মতো একটা লোক এতগুলো টাকা একবারে দিয়ে দিল।
সে তো অর্ডার পেয়েছি, 20 লাখ টাকা অ্যাডভান্স পেয়েছি।
না না, তা হতে পারে, কিন্তু মনসাচরণের কাছে পৌঁছানো মাত্র আবার কোন মনসাচরণ যার ছেলে নাকি শাড়িকে বিয়ে করতে এসে চলে গেল, এত সহজে সে টাকা দিয়ে দেবে?
বাবা, 20% ইন্টারেস্ট রেট নিচ্ছে আমাদের কাছ থেকে।
আহা, তা হোক, কিন্তু কিন্তু অঙ্কটা কিছুতেই মিলছে না, কোথাও একটা গন্ডগোল হয়ে যাচ্ছে, একটা কোথাও গন্ডগোল হচ্ছে।
আপনার চা।
হ্যাঁ, ও হ্যাঁ, রাখুন।
হ্যাঁ, আপনি আপনি কিসের ভয় পাচ্ছেন?
ভয় পাচ্ছি একটাই কারণে, কারণ আমি জানি যে আকাশে কিন্তু শকুন উঠছে, ভাবছে গরু মরবে, ভাগাড়ে ফেলবে, সেই সঙ্গে সঙ্গে ওরা ঝাঁপিয়ে পড়বে।
কোন শকুনের কথা বলছেন?
তুমি তোমার শাশুড়ি মায়েদের চেনো না? তার উপরে স্বাক্ষর ফিরে এসেছে। আমার খুব সন্দেহ হচ্ছে শোলক, জানিস, খুব সন্দেহ হচ্ছে, আর বিশেষ করে ওই পুটিরাম নামের লোকটা। এনিওয়েজ, ওর নাম্বার তোর কাছে আছে?
নম্বর? হ্যাঁ হ্যাঁ, নম্বর আছে তো।
নাম্বারটা আমাকে দিয়ে রাখিস তো।
আচ্ছা, কেন?
নামটা খুব চেনা চেনা লাগছে জানিস, খুব চেনা চেনা লাগছে। আচ্ছা, কোথায় দেখা হয়েছিল ওর সঙ্গে বলতো?
একটা ডিস্কে, মানে একটা বার কাম রেস্টুরেন্ট আছে, সেখানে ডিস্কো আছে।
বার কাম রেস্টুরেন্ট, আর সেখানে একটা কাপড়ের দোকানের ব্যবসাদার।
হ্যাঁ, উনি ওখানেই থাকেন, ওখানেই বসেন, ওখানেই সবার সাথে আর কি দেখা করেন।
কিছু একটা খটকা লাগছে। টিরাম চাকি, ডায়াল করতে ফোনটা একবার।
হ্যালো।
হ্যালো, হ্যাঁ আমি সার্থক বলছি, শোলকের স্বামী। একটু কথা বলুন তো।
ও আচ্ছা, তো শাড়ি টাড়ি সব তৈরি হচ্ছে তো?
হ্যাঁ হ্যাঁ, সব তৈরি হচ্ছে, আপনি আপনি একটু কথা বলুন।
হ্যালো,
হ্যাঁ, কে বলছেন?
আদিত্যরাজ মুখার্জি।
আমি পুটিরাম চাকি। পুটি বলে ভাববেন না ছোটখাটো কেউ, আমি রাঘব বোয়াল। জলে ঘাই মারলে বুঝতে পারবেন।
আপনার নামটা কিন্তু আমি কোথাও শুনেছি।
হ্যাঁ
আপনার নামটা কিন্তু আমি কোথাও শুনেছি। আপনি কি করেন বলুন তো? মানে আপনি থাকেন কোথায় বা আপনার কোম্পানির নামটা কি?
শুনুন, এত কথা জেনে আপনার কি হবে? হ্যাঁ, আমি অর্ডার দিয়েছি, অ্যাডভান্স করেছি, মাল সাপ্লাই নেব। আপনি এর মধ্যে নাক গলাচ্ছেন কেন? হ্যাঁ, আপনি নাক গলাবেন না, আপনি ফোনটাকে রাখুন। আমি আপনাকে চিনি না, আমি শোলক মুখার্জিকে চিনি। তার শৈশাবুদ রয়েছে, তার সঙ্গে চুক্তি হয়েছে। আপনি ফোন রাখুন।
লোকটার কণ্ঠস্বরও শোনা আমার, কোথাও শুনেছি, কিছুতেই মনে করতে পারছি না। আর একবার যদি মনে করতে পারি তাহলে আমার দৃশ্যপট কিন্তু পাল্টে যাবে।
কেন, তুমি তুমি কিসের ভয় পাচ্ছ?
ভয় পাচ্ছি সার্থক, ভয় পাচ্ছি, সাবোটেজের ভয় পাচ্ছি।
হ্যালো।
মামুনি, আমি পুটিরাম চাকি বলছি।
ও হ্যাঁ পুটি আঙ্কেল, বলুন।
আবার আঙ্কেল কেন? আঙ্কেল কেন? পুটি, পুটি তো ঠিক আছে, পুটি হলেও আমি কিন্তু রাঘব বোয়াল।
আপনি কি সেটা আমি জানি।
বলছি কি যে আদিত্যরাজ মুখার্জি ফোন করেছিল,
সে কি?
উনি বোধহয় আমাকে চিনতে পেরেছেন, বুঝতে পেরেছেন আমি কে। আমি তোমাদের কোম্পানিতে চাকরি করি। মামুনি, ধরা পড়লে কিন্তু পুরো ব্যাপারটাই ঘেঁটে যাবে।
চিন্তা করবেন না, আপনি ধরা পড়বেন না।
কিন্তু উনি বারবার বলছেন নামটা খুব চেনা চেনা লাগছে, অনেক প্রশ্ন করছেন, অনেক জেরা করছেন।
লাভ নেই, লাভ নেই। চুক্তিতে সাইন হয়ে গেছে, এখন জেরা করুক আর যাই করুক না কেন, ফাঁসবে শোলক, ফাঁসবে।
তোমাকে আমি খুব ভালো করে চিনি। 10টা শকুন মরলে তবে তোমার মতো একটা লোক জন্মায়, এতটাই লোভী তুমি। হ্যাঁ, 70-80 লক্ষ টাকা ইনভেস্ট করার মতো মানুষ তো তুমি নাও, কারণ তুমি খুব ভালো করেই জানো যে ওদের কাছে কিচ্ছু নেই, কিচ্ছু নেই ওদের কাছে।
কি বলছেন আপনি? কিচ্ছু নেই মানে? ওরা 20 লাখ টাকা অগ্রিম পেয়েছে।
চুপ করো। কি ভেবেছোটা কি? হ্যাঁ, 80-90 লক্ষ টাকা ইনভেস্ট করবো, তোমার কি মনে হয়? কি মনে হয় তোমার? আমরা ঘাসে মুখ দিয়ে চলি, ঘাসে মুখ দিয়ে চলি আমরা।
কে আপনাকে এখানে পাঠিয়েছে? ওই শোলক?
না, শোলক পাঠায়নি। শোলক জানেই না যে আমি এখানে এসেছি। শোলক কেন কেউই জানে না। আসলে আমি এখানে এসেছি আমার সন্তানকে বাঁচাতে, আমার বৌমাকে বাঁচাতে। কারণ আমি বুঝতে পেরেছি যে ওরা একটা জালে পা জড়িয়ে ফেলছে, আর সেই জালটা ধীরে ধীরে ওদেরকে ঘিরে ফেলছে, আর যেটা আমি থাকতে কিছুতেই হতে দেবো না, কিছুতেই না। 80-90 লক্ষ টাকা তুমি ইনভেস্ট করবে না? এত বোকা তুমি, যেখানে তুমি জানো যে টাকাটা তুমি জীবনে কোনোদিন ফেরতই পাবে না।
কি বলছেন আপনি? কত বড় অর্ডার দিয়েছে ওই পুরিরাম চাকে?
তুমি কি করে জানলে যে কার থেকে অর্ডার পেয়েছে?
না মানে শোলক বলেছিল।
ও, শোলক বলেছে।
হ্যাঁ শোলক। হ্যাঁ
আচ্ছা দাঁড়াও দেখছি।
হ্যালো,
হ্যাঁ শোলক,
হ্যাঁ বাবা বলুন।
আচ্ছা তুমি যে পুটিরাম চাকি থেকে অ্যাডভান্স নিয়েছিলে সেটা কি কোনোভাবে মনসাচরণকে জানিয়েছিলে?
আগে না তো।
শিওর তো?
হ্যাঁ,
তুমি ভালো করে ভেবে দেখো।
না আমি তো কিছু বলিনি, আমি তো শুধু টাকা ধার চাইতে গিয়েছিলাম।
ঠিক আছে, তার মানে তুমি জানো যে টাকাটা কোথা থেকে এসেছে।
না আমি জানি, মানে না আমি
মিথ্যে কথা বলছো তুমি, মিথ্যে কথা বলছো। তুমি কিন্তু আমাকে চেনো না। তোমাকে আমি এখানেই মারবো, চাপকে তোমাকে আমি সিধে করে দেবো মনসাচরণ।
আপনি জানেন না এটা কিন্তু জমি নাটা।
চোখ রাখা, চোখ আগে জমিন হাঁটা। তুমি আদিত্য মুখার্জিকে এখনো চেনো না। এখন এই আদিত্য মুখার্জি যদি লাঠি নিয়ে দাঁড়ায়, কারোর পিতৃদেবের ক্ষমতা নিয়ে তাকে আটকাবে। তুমি আমাকে চেনো না। এবার আমাকে একটা সত্যি কথা বলো তো, পুঁটিরাম চাকির নামটা তোমাকে কে বলো, কে বলেছে?
টাকাটা দিয়ে দিয়েছেন? হ্যাঁ, আপনি কি টাকাটা দিয়ে দিয়েছেন? হ্যালো, শুনতে পাচ্ছেন? ওরা টাকাটা পেয়ে গেছে তো? আপনি কি টাকাটা পাঠিয়েছেন? আরে কোনো উত্তর না দিলে আমি তো কিছু বুঝতেই পারছি না। আপনি শুনতে পারছেন তো আমার কথা? টাকাটা দিয়েছেন কি? হ্যালো, আপনি টাকাটা ওদের দিয়েছেন? হ্যালো হ্যালো, যা, লাইনটা কেটে দিল।
কি করছেন আপনি? কি করছেন আপনি? আপনি আমার ফোন ধরছেন কেন? ওনার সঙ্গে আমার অনেক কথা আছে, আমার অনেক কথা আছে।
কোনো কথা, কোনো কথা বলবে না মনসা চরণ।
হ্যাঁ,
যদি মুখ খুলেছো তাহলে কিন্তু তুমি মরেছো। একটা কথা মাথায় রেখো, এবার আমি তোমার নামে ফৌজদারি মামলা করবো। ইয়েস, ফৌজদারি মামলা। এইবার আমি পুরো চক্রান্তটা বুঝতে পেরেছি, পুরো চক্রান্তটা, পুরোটা আমি বুঝতে পেরে গেছি।
তুমি কি বলতে চাইছো?
বলতে চাইছি এটা কি?
কি এটা?
এটা একটা ব্যাংকের স্টেটমেন্ট। তোমার অ্যাকাউন্ট থেকে প্রায় 1 কোটি টাকা মনসা চরণের অ্যাকাউন্টে তুমি ট্রান্সফার করেছো।
কে বলেছে তোমাকে?
তোমার অ্যাকাউন্ট চেক করে তোমার ব্যাংক থেকে আমাকে বলেছে।
আচ্ছা, আমার ব্যাংক অ্যাকাউন্টের স্টেটমেন্ট তোমাকে বলবে কেন?
তার কারণ আনফর্চুনেটলি আমি তোমার স্বামী, তাই। তার মানে যে টাকাটা তুমি মনসা চরণকে পাঠিয়েছো সেই টাকাটাই শোলকের কাছে গেছে।
মিথ্যে কথা, সম্পূর্ণ মিথ্যে কথা। শোলকের কাছে কি টাকা গেছে আমি জানি না, দিতে আমি জানতেও চাই না। তবে মনসা বাবুর কাছে টাকাটা আমি পাঠিয়েছি পার ইন্ডাস্ট্রির তরফ থেকে। সামনে পুজো, প্রচুর শাড়ির অর্ডার রয়েছে, আমাদের প্রচুর শাড়ি তৈরি করতে হবে। কেন বুঝতে পারছো না? আমাদের র মেটেরিয়াল লাগবে, আমি সেই জন্য সেই র মেটেরিয়াল কিনতে টাকা পাঠিয়েছি।
প্রিয়দর্শিনী, তুমি অন্যায় করছো।
না, আমি কোনো অন্যায় করি
হ্যাঁ, অন্যায় করছো, 100 বার অন্যায় করছো। কি চাও বলো তো তুমি?
উনি কিছু চাইছেন না, চাইছি আমি।
তুমি তুমি এখানে?
আমার বিয়েটা ভেঙেছে আপনার ছেলের সঙ্গে, তার দায় খানিকটা আপনার উপরেও আছে।
আপনি আপনার ছেলেকে প্রশ্রয় দিয়ে ওকে বুঝিয়েছেন যে শোলক আমার থেকে ভালো বউ হবে। আপনি আমার ঘর ভেঙেছেন, আমার স্বপ্ন ভেঙেছেন, আমার ভালোবাসা ভেঙেছেন। আমি আপনাকে বলছি, উনি টাকা পাঠিয়েছেন, উনি বেশ করেছেন। কন্ট্রাক্টে সই হয়ে গেছে, চুক্তি অনুযায়ী শাড়ি পাঠাতে হবে। কিচ্ছু করতে পারবেন না আদিত্যরাজ মুখার্জি, কিচ্ছু করতে পারবেন না আপনি। চুক্তি অনুযায়ী পুরো শাড়ি পাঠাতে হবে পুটিরাম চাকিকে।
এই পুটিরাম চাকি লোকটাকে আমার খুব চেনা চেনা লাগছে। রাইট রাইট, পুটিরাম চাকি, তাই না? আচ্ছা, বুঝতে পেরেছি।
কি কি বুঝতে পেরেছেন আপনি?
আমি আসছি
কি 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 বুঝতে পেরেছেন আপনি? কোথায় যাচ্ছেন?
আসছি আসছি, দাঁড়ান, ওয়েট। কেঁচো খুঁড়তে তো কেউটে বেরোচ্ছে না।
আদিত্য যেও না, আদিত্য আমার কথা শোনো, যেও না আদিত্য। আশ্চর্য, এইভাবে বেরিয়ে গেল, তার মানে ডেফিনেটলি কিছু ডাউট করছে।
ডাউট করছে,
সেটাই তো ভাবছি এবার কি হবে।
কিচ্ছু হবে না। চুক্তিপত্রে সই হয়ে গেছে, এগ্রিমেন্ট পেপার সাইন্ড, আইনিভাবে আর কিচ্ছু করা যাবে না। সাপ ব্যাঙ গিলে নিয়েছে, আপনি চিন্তা করবেন না। এবার তার মৃত্যু ছাড়া কোনো গতি নেই।
কে সাপ আর কে ব্যাঙ?
সাপ আমি, আপনি, আঁচল মুখার্জি, আর ব্যাঙ হলো শোলক মুখার্জি। খুব লাফাচ্ছে, ওর লাফানো বন্ধ হয়ে যাবে। কিচ্ছু করতে পারবেন না আদিত্যরাজ মুখার্জি, কিচ্ছু করতে পারবেন না, কিচ্ছু না।
পুটিরাম চাকি ভেবেছে চুনো পুটি, আসলে তা তো নয়, আমি তো রাঘব বোয়াল। এমন খেলা খেলেছি না, একেবারে শোলক মুখার্জি খাবি খাচ্ছে, খাবি খাবি। শাড়ির বাজারে কার সঙ্গে টক্কর নিতে এসেছে না আমার সঙ্গে।
একটু বরফ দিয়ে খাবেন না?
কে
আদিত্যরাজ মুখার্জি, পুটিরাম চাকি।
আপনি? আগে
ও ও ও আরে নিন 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 মশাই, নিন, সেবন করুন, একটু মদিরা সেবন করুন, মাথাটা ছাড়ুন, তবে তো আপনি আমায় চিনতে পারবেন। আমারও আপনাকে চিনতে প্রথমত একটু অসুবিধা হয়েছে, তারপর চিনেছি যখন, তখন একেবারে ঠিক চিনেছি। বোস ইন্ডাস্ট্রির কৃষ্ণকান্ত বোসের একমাত্র ম্যানেজার কাম চামচে কাম পিএ পুটিরাম চাকি।
আমার কলার ধরবে না কিন্তু, আপনি জানেন না আমি কে? আমি কিন্তু চুনোপুটি নই, আমি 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 রাঘব বোয়াল। হ্যাঁ,
একদম চুপ, একদম চুপ, একটা কথা বলবে না, নাহলে এখানেই মারব। এমন চাপকান চাপকাবো যে মাছ কিন্তু জলের উপরেই ভাসবে, গভীর জলে পুঁটি মাছ যেতে পারবে না। আর যে খেলাটা তোমরা খেলেছ সেটা অত্যন্ত ডার। তোমাকে ব্যবহার করেছে ওই কৃষ্ণকান্ত বোস। আর কি বা করবে, নিজের মেয়ে রানী বোসের অনুরোধে তোমাকে হায়ার করেছে, আর হায়ার করে এই নোংরা খেলাটা খেলেছে। এবার যদি তোমাকে আমি এখানে মারি।
মারলেও কিছু না, জাল ফেলে দিয়েছি, জাল ফেলে দিয়েছি, সব খলবল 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 করছে পুকুরে মাছগুলো সমস্ত। তার মধ্যে একটা মাছ হচ্ছে শোলক মুখার্জি। হ্যাঁ, চুক্তিপত্রে সই করা হয়ে গেছে, চুক্তিপত্রে সই করা হয়ে গেছে, আর মাত্র 14 দিন বাকি। 14 ইন্টু 24 ঘন্টা। একটা কথা মাথায় রাখবেন কিন্তু, এর মধ্যে যদি শাড়ি ডেলিভারি করতে না পারে তাহলে কিন্তু ফৌজদারি মামলা হবে, আইনি ব্যবস্থা নেওয়া হবে, হাজত বাস হবে এরপরে কিন্তু। গায়ে হাত দেবেন না, গায়ে হাত দেবেন না বলে দিচ্ছি কিন্তু, গায়ে হাত দেবেন না।
চুপ, একদম চুপ, একটা কথা।
ওকে মেরে কি হবে?
কে
ও তো সত্যি একটা চুনোপুটি, পেছনে আসল মাথাটা তো আমার।
তুমি?
আপনি যখনই বেরিয়েছিলেন আমার তখনই সন্দেহ হয়েছিল যে আপনি পুটিরাম আঙ্কেলের কাছেই আসবেন। আপনি ঠিকই ধরেছেন, আমরা পুটিরাম চাকিকে ব্যবহার করেছি। পুটিরাম চাকি আমাদের কোম্পানির ম্যানেজার আর আমার বাবার পিএ। এনাকে দিয়েই যে শাড়ির বাজারে বিবি সাজার চেষ্টা করছে, সেই ইস্কাবনের বিবি, তাকে আমরা তুলে নিয়েছি। চুক্তিপত্রে সাইন হয়ে গেছে, 14 দিন বাকি। আর ঠিক 14 দিনের মধ্যে যদি শাড়ির ডেলিভারি না করতে পারে তাহলে তার ফল ভুগতে হবে শোলক মুখার্জিকে। আপনার আর কিচ্ছু করার নেই, কিচ্ছু না।
চলুন পুটিরাম আঙ্কেল, অনেক কাজ আছে, চলুন।
শোনো, কি চাইছো তুমি?
মুখার্জি বাড়ির অন্তর্মহল, সেই অন্তর্মহলে সার্থক মুখার্জি, সেই অন্তর্মহলে আমি, আর সেখানে শাখা পলা সিঁদুর। You know uncle, I love Sarthak. আমি সার্থককে ভালোবাসি। I want Sarthak, আর আমি ওকে আমার জীবনে পেতে চাই at any cost, any cost, যে কোনো কিছুর বিনিময়, এমনকি শোলকেরও বিনিময়।